আমার পাশে দেখতে পাচ্ছেন সে স্বপ্না টিভির হিরো ভেটুল এবং রাজ আছে, এবং আমরা চলে এসেছি হাই স্কুল ফিল্ডে। আমাদের প্রত্যেক বছর নাই এবছরও ঈদের পরের দিন হাই স্কুল ফিল্ডে বিবাহিত এবং অবিবাহিত ছেলেদের একটা টুর্নামেন্টের আয়োজন করি আমরা। তো সেখানে সেই ভেটুল এখন অবিবাহিত, আমাদের বিপরীত টিম। এখন দেখা যাক এই খেলাটা কেমন হয়। চলো বন্ধুরা, খেলা শুরু করি।
चलो।
আজ হচ্ছে আমাদের কোরবানি ঈদের পরের দিন। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আইবড়ো এবং বিবাহদের যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে আমাদের। তো এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে আইবড়ো মানে ইয়ংদের টিম, আর এই যে রেফারি, রেফারির পাশের যেগুলো আছে এইগুলো হচ্ছে বিবাহিতদের টিম। আর কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি এখন শুরু হবে। তো প্লেয়ারগুলোকে দেখতে পাচ্ছেন সবই চেনা মুখ, আমাদেরই সব গ্রামের মানুষ, গ্রামের ছেলে। তো খেলাটা শুরু করছে এখন, তো কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। এই যে আইবড়ো প্রত্যেক বছর কিন্তু বিবাহিতরাই জিতে। তো কি মনে হচ্ছে এবার আইবড়ো টিম এ জিততে পারবে তো? এই যে এখন টস হবে, সামনে রেফারি আছে, এই যে বিবাহিতদের টিমে ক্যাপ্টেন এখন টস করবে। এই যে টস হয়ে গেল, আইবড়ো হেরে গেছে টসে। তো মনে হচ্ছে কি জিততে পারবে আইবড়োরা? আমার তো মনে হয় জিতবে না। তো এখানে খেলা অল্প সময়ের মধ্যে স্টার্ট হয়ে যাবে। তো আইবড়োরা যেমন দেখতে পাচ্ছেন যেমন রোগা শোকা, তো তাদের খেলাতেও কেমন তেজ আছে সেটা এখন দেখবো আমরা। এই যে একজন আমাদের বিবাহিত প্লেয়ার খেয়ে পেয়ে গেছি। তো কি মনে হচ্ছে এবছর কে জিতবে?
এবার বিহয় জিতবে।
এবছর বিবাহ জিতবে। তো বিবাহিতদের কেমন জোশ দেখতে পাচ্ছেন। তো আইবড়ো ছেলেরা বেশ একটু জীর্ণ শীর্ণ হয়ে আছে, ওরা কথা বলতে চাইছে না, ওরা বলতে চাইছে যে খেলার পরেই দেখাবো সবকিছু। তো বিবাহিতদের জোশটা একটু বেশি আছে এবছর, দেখা যাক কে জেতে খেলায়। আর এই খেলাটি হচ্ছে, এটা হচ্ছে আমতলা হাই স্কুল মাঠ, আমতলা কলেজের পাশেই। প্রত্যেক বছর আমরা এই মাঠেই খেলাটা করে থাকি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আপনি আপনাদেরকে লাইভ পুরো দেখানোর চেষ্টা করছি আমি। সামনে পুরো প্রস্তুত দুই টিমেরই প্লেয়ার। তো এখানে রেফারি বল নিয়ে মাঠের মাঝে দাঁড়িয়ে আছে। তো এখনই খেলাটা স্টার্ট হয়ে যাবে, খেলাটা এক্ষুনি শুরু হয়ে যাবে। আর আমাদের এই খেলাটি এখন সেভেন সাইড খেলা হচ্ছে, মানে সাতটা করে প্লেয়ার দুই সাইডেই। তো দেখতে পাচ্ছেন রেফারি এবং দুই টিমেরই ক্যাপ্টেন বলের কাছাকাছি চলে এসেছে। এখন বলে প্রথম কিকটা মারবে বিবাহিত টিমের ক্যাপ্টেন সাদ্দাম মণ্ডল। তো দেখতে পাচ্ছেন সামনে বলে কিক মারার জন্য রেডি আমাদের বিবাহিত টিমের ক্যাপ্টেন। তো রেফারি সিগন্যাল দিয়ে দিয়েছে বল মারার জন্য। এই যে খেলা শুরু হয়ে গেল আপনাদের সামনেই। প্রথম কিকটা বিবাহিতদের ক্যাপ্টেন সাদ্দাম মণ্ডল মারেছে। এই যে বল চলে গেল, প্রথমে গোল
मेरी जबान टूट गई यार।
হয়ে যেত।
তো কর্নার হয়ে গেল বলটি, দেখা যাক বলটি গোল হয় কিনা। কর্নার উঠছে কোনা থেকে, ও হেড মেরে দিয়েছে, আবার কর্নার, আউট হয়ে গেছে। গোলটা হবো হবো ভাব। এই যে বল এখন চাপ বিবাহিতদের দিকে, এ বল আউট হয়ে গেছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সবাই মানে কুরবানির পরের দিন খেলা দেখতে ব্যস্ত। এই যে দর্শক বিন্দু সব বসে আছে। এগুলো হচ্ছে সব বিবাহিতদের টিম, মানে টিমের ফলোয়ার তারা। এখন আইবড়োদের কাছে যাব। খুব ভালোই খেলাটা হচ্ছে। এই গোল গোল কিছুক্ষণের জন্য হয়ে যেত, আবার বল আউট হয়ে গেছে। আর এইগুলো দেখতে পাচ্ছেন সামনে সব আইবুড়োর টিম, এই যে আইবুড়োর সব সাপোর্টার। এই কিছু কিছু এর মধ্যে বিবাহিত আছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বোঝা যাচ্ছে এরা বিবাহিত। আর এখানে সব ইয়ং ব্যাচ আছে। এই যে তো কাজল, তুমি তো এখন বিবাহিত, তুমি এদিকে কি করছো?
খেলা দেখছি।
খেলা দেখছো? তো তোমার কি মনে হয়েছে কে জিতবে এবার?
আমার টিম জিতবে।
আমার টিম জিতবে মানে কোন টিম? আইবুড়ো। আবার কিন্তু বিবাহিত লোক এখন আইবুড়োর দিকে সাপোর্টার, মানে এটা কিন্তু অন্যায়।
को मत बुलाना, मेरे घर पे चलो।
তো এখানে সবাই আছে, এই যে পিয়ারুল আছে, এই যে স্বপ্না টিভির হিরো আছে, আর এখানে কে মুখে মুখটা মুখটা মুখের ভিতর কে? হ্যাঁ, এখানে আরো প্লেয়ার আছে, এরা হচ্ছে আইবুড়োদের সাপোর্টার। এই যে বলটা আউট হয়ে গেছিল, আবার বলটা কিক করেছে। তো বলা খুব মুশকিল এখন গোল কোন দিকে হবে। তো দেখা যাক কোন টিম প্রথম গোলটি করে। খেলাটি কিন্তু খুব সুন্দর হচ্ছে। গোল হবে, গোল হবে, খুব সুন্দর খেলাটি হচ্ছে। বলটা আউট হয়ে গেল, আবার বল কিক করে দিয়েছে, হেড মেরেছে, আবার বলটা আউট হয়ে গেল। তো এই রোদের মাঝে খেলাটা করা খুবই কষ্টকর, কারণ এরা কন্টিনিউ প্র্যাকটিস করে না, তবুও বেশ সুন্দর খেলছে তারা।
এখানে আইবড়োরা গোল দিয়ে দিয়েছে। এই যে স্বপ্না টিভি নায়ক, এ গোলটা কে দিল, গোলটা কে দিল? এই যে ভেটুল দেখতে পাচ্ছেন। তো তারা একটা গোল দিয়েছে, তাদের উচ্ছ্বাস, তাদের আনন্দ কতটা বেশি আপনারা দেখতে পাচ্ছেন। মানে আইবড়োরা বিবাহিত দেখে প্রথম গোল তারা দিয়ে ফেলেছে। হে, গোল দেওয়ার পর কেমন লাগছে? হ্যাঁ, কে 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 গোল দিল? আইবড়ো না বিবাহ? আইবড়ো কখন গোল দিল? হ্যাঁ, বিবাহরা গোল দিয়েছে। ক্যামেরার সামনে এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই স্বপ্না টিভির দুই হিরো এখানে আছে। তো তারা এখন আইবড়ো, তারা গোল দিয়ে খুব আনন্দ পেয়েছে। আর একজন তো গামছা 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 গলায় দিয়ে মুখ লুকাচ্ছে। এই লজ্জা কিসের এত? তো তারা প্রথম গোল দিয়ে ফেলেছে। দেখা যাক এবার বিবাহিতরা গোলটা শোধ করতে পারে কি। তো প্রথম হাফ খেলা আমাদের শেষ। তো তারা মাঠের ভিতর থেকে বাইরে আসছে। তো প্রথম হাফেই খেলাটি খুব ভালোই হলো। তো আইবড় প্লেয়ার এখানে দেখছে, তো একটা গোল দিয়ে তারা মাঠের বাইরে আসছে। তো খুবই তারা এক্সাইটেড এখন, মানে প্রথম গোলটা তারাই করে। হাফের পরে যে খেলাটি শুরু হবে, এখন এই সামনে দেখতে পাচ্ছেন এখানে বিবাহিত টিম আছে, তারা কিন্তু প্রথম গোল খেয়ে ফেলেছে। এবার দেখা যাক তারা পরের গোলটা শোধ করতে পারে কি। তো সাধন ভাই কি বলছো এবার, মানে গোলটা কি শোধ হবে?
গোল তো অবশ্যই শোধ হবে, শোধ হবে, প্রায় আবার দেবো গোল, আমরা জিতবো।
তো দেখতে পাচ্ছেন কতটা কনফিডেন্ট যে গোল তারা শোধ করবেই। মানে গত বছর এই টিমটাই, মানে বিবাহিত টিমরাই উইনিয়ার টিম ছিল, মানে তারা জিতেছিল, আইবড়োরা হেরে গিয়েছিল। তো এবছরে প্রথম গোলটা খেয়ে ফেলে। এখন তাদের দেখতে পাচ্ছেন কেমন উৎসাহ যে গোলটা শোধ করে আর একটা গোল দেবে, মানে এবছরও জিতবে সেই টার্গেটেই আছে। এই যে সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে যাবে প্রায় কিছুক্ষণের মধ্যেই। প্লেয়ার মাঠের মধ্যে প্রবেশ করছে, ওখানে আইবড়ো টিম আছে, ওরা মাঠে প্রবেশ করছে, এখানে বিবাহিতরা আছে। এবার গোল চেঞ্জ হয়ে যাবে, মানে ওইদিকে ছিল আইবড়ো, এইদিকে ছিল বিবাহিত, তারা চেঞ্জ হয়ে যাবে গোল। সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল, দেখা যাক এবার গোলটা শোধ হয় কি। ও, আর কিছুক্ষণের জন্য গোলটা হয়ে যেত, মাত্র এক বিঘত দূর দিয়ে বলটা বেরিয়ে গেল। মানে টার্গেট কিন্তু খুবই ভালোই ছিল বিবাহিতদের, তারা খুব চেষ্টা করছে গোলটা শোধ করার। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক এখানে বসে আছে। এগুলো কিন্তু টোটালি বিবাহিতদের সাপোর্টার, বিবাহিত মানুষজন এখানে সব বসে আছে। বলটা কিক করেছে গোলের দিকে, ও গোল হয়ে গেছে। তো খুবই এক্সাইটেড বিবাহিত প্লেয়াররা, তারা গোলটা শোধ করে দেয়। খুব সুন্দর একটা কিক মেরেছে। তো দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু শোধ করে দিয়েছে, খেপে গিয়েছে সব। তো জোর কই বিবাহিতদের। তো দেখতে পাচ্ছেন গোল কিন্তু শোধ হয়ে গেছে।
তো আইবড়ো দেখে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এখানে। এই যে আমাদের ভাইপো, আমাদের সেই ভেটুল স্বপ্না টিভির, আর এখানে দাঁড়িয়ে আছে সেই রাজ। তো তারা এখন আইবড়ো। তো তারা প্রথম গোলটা তারা করেছিল এবং প্রথম গোলটা করার পরে খুবই ভালো লাগছিল তাদের। গোলটা শোধ হয়ে যাওয়ার পরে তাদের মনটা একটু খারাপ।
তোমাদেরও মুখটা সে বাঘের ঠোঙার মতন হয়ে গেল।
কি মনে হচ্ছে, গোল কি আর হবে? এদিকে গোল কি আর হবে?
হ্যাঁ, আর আর দুটো হবে।
আরো দুটো হবে। এবার কিন্তু জিততে হবে ভাইপো, এবার কিন্তু জিততে হবে।
পিলান্টিতে নেবো, পিলান্টিতে।
সামনেবার কি গতবার কিন্তু হারা হয়েছিল।
এবার তো তোমাদের কাছে দিব বোম, দাঁড়াও না।
তো শুনতে পেলেন বোম মারবো তা বলছে আমাদেরকে, কারণ এটা আমার ভাইপো হচ্ছে, গতবার তারা হেরে গিয়েছিল। তো দেখা যাক খেলা কি হয়। খেলা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি চলছে, মানে গোলটা শোধ হয়ে যাওয়ার পরে মানে তারা চাইছে যে প্রত্যেকটা টিমে, মানে আইবড়ো মানে বিবাহ, সবাই চাইছে একটা গোল, সেই গোলটা কিন্তু এখনো হয়নি। তো মনে হচ্ছে প্ল্যানটি শর্ট হতে পারে, কারণ গোল কিন্তু এক এক হয়ে আছে, আর কিছুক্ষণ খেলা বাকি আছে। এগুলো কুড়ি মিনিট করে খেলাটা হচ্ছিল। তো এই মুহূর্তে বলতে বলতেই বাসি পড়ে গেল। তো খেলা কিন্তু এক এক ফলাফল। তো এখন প্ল্যানটি শর্ট হবে। তো চলো বন্ধুরা, এখন প্ল্যানটি শটটা দেখাবো। এই যে এখন আমাদের ভাইপো রাজ এখন বল মারবে, দেখা যাক। এ গোল হবে তো? গোল, এই যে গোল পিকার, এটা আমার ভাই, কি বলে গোল দিতে পারবে না, দেখা যাক। আর মিস্টার ভেটুল কখন মারবেন বল?
আমি তোমার
যাও যাও যাও। আরে গোলটা হলো না, কিন্তু গোল কিন্তু দিতে পারেনি। এবার ভেটুল গোল মারবে, এই যে দেখতে পাচ্ছেন। ও গোল হয়ে গেছে, গোল হয়নি, হয়নি, আর সামান্যর জন্য গোলটা হয়নি।
কে গোল দিয়ে দিয়েছে?
কে গোল হয়ে গেছে? বাহ, গোল হয়ে গেছে, সুন্দর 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 শট। ও বল আটকে গেছে, দিকে পেয়ে গেছি। তো খেলার তো ফলাফল শূন্য, মানে এক এক গোল হয়েছে। তো এখন কি হবে? টাইব্রেকার।
এখন টাইব্রেকার হবে, প্রথমে তিন তিন মার হবে, তারপরে তিনটি করে।
আচ্ছা, কটা টাইব্রেকারে কটা করে বল মারবে? তিনটে তিনটে করে হবে।
যদি না দেখা গেল ড্র হয়ে যায় আবার, তাহলে আবার একটা করে হবে, না হলে সব প্রত্যেকটা প্লেয়ারে একটা একটা করে মার হবে যদি ড্র হলে।
হ্যাঁ, তারপরে আবার একটা করে খেলা হবে, তাই তো? আচ্ছা, তারপরে যদি না হয় তখন toss, last last final, যদি সব কিছু জিরো জিরো হয়ে যায় তখন টস হবে।
toss
আচ্ছা, খেলা কখন শুরু হবে? এক্ষুনি?
এক্ষুনি শুরু করবো।
এই যে দেখতে পাচ্ছেন প্রথম প্ল্যানটি শট, আইবড়োদের টিম মানে বলটা মারার জন্য রেডি হয়ে গেছে। তো বলটা প্রথম বলটা মারবে, আর সবাই এখানে এতে বলটা মেরেছে। ও প্রথমবারই গোল দিয়ে দিয়েছে আইবড়োরা। তো প্রথম প্ল্যানটি শট দেখতে পেলেন, আইবড়ো এক গোলে এগিয়ে গেছে।
দ্বিতীয় শট মারতে চলে এসেছে আমাদের বিবাহিত টিমের ঘেন্টু শেখ। তো এখন সে শটটি মারবে, তো দেখা যাক সে গোলটা হয় কিনা। বলটা শট করেছে, ও বলটা সেভ করে নিয়েছে। তো এক গোলে এগিয়ে গেল আইবড়োদের টিম। দেখা যাক এরপরের গোলটা হয় কিনা। তো আরেকটি বল মারার জন্য আইবড়োদের টিম থেকে একটা প্লেয়ার চলে এসেছে, আর গোলে আছে বিবাহিত টিমের ক্যাপ্টেন হলুদ জার্সি পরে, আর বলটা শট করলো, তো বলটি সেভ করে নিয়েছে। তো তারপরেও এক গোলে এগিয়ে থাকলো আইবড়োদের টিম। এখন বলটি মারবে বিবাহিত টিমের ক্যাপ্টেন সাদ্দাম মণ্ডল হলুদ জার্সি পরে। তো এখন দেখা যাক বলটা সেভ করতে পারে কিনা। এইমাত্র বলটি শট করবে, রেফারি বাঁশি মারার সঙ্গে সঙ্গে বলটি মেরে দিয়েছে এবং গোল হয়ে গেছে। তো আবারও রেডি বলটি মারার জন্য, দেখা যাক প্ল্যানটি সঠিক গোল দিতে পারে কিনা। ও গোলটা দিয়ে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু এবছরে বিবাহিতরা মনে হয় হেরে যাবে।
আইবড়ো জিতবে, প্রথমেতেই বলেছি আমি আইবড়ো
তো রেফারি বলছে, প্রথমে বলেছে আইবড়োরা জিতবে। তো এবছরে আইবড়োদের টিম একটু বেশি স্ট্রং, তাই তারা মনে হচ্ছে জিতে যাবে। এই লাস্ট বল মারতে আসছে, এক এক বল বাকি আছে। এখন বল স্টার্ট হচ্ছে, দেখা যাক। গোল দিয়ে দিয়েছে বিবাহিত টিমের, একটি গোল হয়ে গেছে। মানে আইবড়োরা দুটো, বিবাহিতরা দুটো, তারপরেও এক এক এখনো মার বাকি আছে। আইবড়োদের টিম থেকে আরও এক ভাই চলে এসেছে বলটি মারার জন্য। তো দেখা যাক সে গোলটি করতে পারে কিনা। তো সে সুন্দর একটি গোল করে দিয়েছে। তো এবার দেখা যাক বিবাহিত টিমের একজন এসে গোল করতে পারে কিনা। তো বিবাহিতদের টিমের আর এক ভাই চলে এসেছে বল মারার জন্য। এর আগের যে বলটি মারলো সেটা আইবড়োদের একটি গোল সে করেছে, এবং দেখা যাক গোলটা বিবাহিতদের টিম করতে পারে কিনা। সে রেডি বল মারার জন্য, আর এদিকে গোলকিপার রেডি। তো রেফারি বাঁশি মেরে দিয়েছে, ও সেভ করে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে আইবড়োদের টিম কিন্তু জিতে গেছে। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন তারা কি এক্সাইটেড হয়ে গেছে। তো তারা গত বছরের শোধ এবছরে তুলে নিয়েছে। তো আনন্দ তো তারা দেখতে পাচ্ছেন, মানে সেই এনজয় তারা করছে এবছর। তো তাদের সামনে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এখন। তো তারা খুব এক্সাইটেড, এবছর জিতে গেছে। তো কে জিতলো?
আইবড়ো আইবড়ো টিম।
আইবড়োরা জিতেছে, তাই তো? গত বছর তো বিবাহ জিতেছিল,
গত বছর বিবাহ জিতেছে, এবছর আইবড়ো।
এবছর আইবড়ো। তো দেখতে পাচ্ছেন তারা খুবই আনন্দ উপভোগ করছে। তো এখানে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে।
আওয়াজ শুনে বুঝতে পারছেন তারা কতটা আনন্দ পেয়েছে। গত বছরের শোধ এবছরে তুললো তারা। তো আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরলাম আজকের খেলার। এটা ঈদের পরের দিন।
জিতে গেছে তারা। কি জিতলো, কি জিতলো তোমরা এখন কি জিতছো?
এই যে প্রাইজ দিচ্ছে আইবড়োদেরকে, কারণ গত বছর তারা হেরে গেছিল, মানে গত ঈদে গত ঈদে তো তাদের প্রাইজ মানে তারা তুলে দিল। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই আইবড়োদের টিম এখানে আছে। তো খেলা কিন্তু আমাদের শেষ। ভালো থাকবেন সবাই। আগামী বছর আবার আমাদের এই খেলা আসবে, মানে প্রত্যেক বছর দুবার করে এই খেলাটি হয় আইবড়ো বিবাহিতদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দুই ভাইপো দুই পাশে, তো তারা এখন আইবড়ো। গত যে ঈদ আমাদের গেল সেটাতে বিবাহিতরা জিতেছিল, আর এই বছর যে খেলা এই দুই ভাইপো এখন আইবড়ো আছে, তারা এখন জিতে গেছে। এটা হচ্ছে সেই স্বপ্না টিভির ভেটুল মানে হিরো, আর এটা হচ্ছে রাজ। সবাই চেনেন, তাদেরকে চেনানোর কোনো প্রয়োজন নাই। তো তারা এবার জিতে কেমন লাগছে ভাই?
ভালো।
ভালো লাগছে। তো কয় কয় গোলে জিতে হলো?
এবার তিন না ছয় গোল।
ছয় গোলে। তো খেলা তো দেখলাম ছয়। ভাই মিথ্যে কথা বললে কিন্তু হবে না, ছয় গোল করে গেল।
ছয় তো তিনশো পিলান পিলান দিতে তো না, এসব বলি লাভ নাই।
লাস্টে প্ল্যান্টি শট, প্ল্যান্টি শট হয়েছে।
তোমাদের হেরি কেমন লাগলো?
আচ্ছা, কটা কটা প্রাইজ দিয়েছে? ক টাকা প্রাইজ?
হেরি কেমন লাগছে? হেরি কেমন লাগছে?
তো আমার তো এটা খারাপ লাগবে, যে হারবে তারই খারাপ লাগবে।
হেরি হেরি তো ভালো।
গত বছর যেমন ভাই বোনদের খারাপ লেগেছিল, এবছর আমার খারাপ লাগছে। তো ফার্স্ট প্রাইজ কি ছিল, কত টাকা?
দু হাজার টাকা। দু হাজার।
দু হাজার টাকা। শুনতে পেলেন, দু হাজার টাকা ফার্স্ট প্রাইজ ছিল। তো বন্ধুরা এই টাইপের খেলা প্রত্যেক বছর আমাদের এখানে হয় হাই স্কুল ফিল্ডে। তো গত গত বছরে যেমন হয়েছিল, সামনের বছরও হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন সবাই।